আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীত মানে জানা অজানা অনেক রকমের রেসিপি খাওয়ার ধুম পড়ে যায়, তাই আমিও একটা অজানা লাল টুকটুকে শাকের রেসিপি শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে তা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এখানে আমি লাল শাক নিয়েছি, টুকটুকে লাল শাক। আর শীতের সময় লাল শাক খাওয়া তো অন্যরকম একটা বিষয়, যত খাই তত আরও খেতে মন চায়। তো আমি রুই মাছের মাথা নিয়েছি, আলু কেটে নিয়েছি, দুটো জলপাই নিয়েছি। আর এই জলপাইটাই কিন্তু শাকটাকে এতটাই টেস্ট করবে যেটা না খেলে বুঝতে পারবেন না। তো এখানে আমি একটা শাক দেখিয়েছি, এই শাকটাকে আপনারা কে কী নামে জানেন অবশ্যই বলবেন। যাই হোক, এদিকে আমি কিচেনে অলরেডি আমার তেল গরম হয়ে গেছে, সেই সাথে আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা অবশ্যই একটু বেশি দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এখন আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো রসুন কুচি। রসুন কুচিটা একটু বেশি দিবেন, আসলে শাকের মধ্যে রসুন কুচি পেঁয়াজ কুচি এগুলো কিন্তু একটু বেশি দিলে ভালোই লাগে। সেই সাথে দিয়ে দিলাম জিরা ধনিয়া পেস্ট অল্প একটু, সাথেই দিয়ে দিচ্ছি আমি কুচি করা যে আলুগুলো দেখছেন, আলুগুলো কিন্তু আমি একেবারেও কুচি করি না, আবার একদম বড় করিনি। আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে এখন আমি একটু ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে কিন্তু কষাতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ স্বাদ মতো। আসলে লবণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। এখন আমি দিয়ে দিলাম এখানে একটা আস্ত মাথা, সেই সাথে দিয়ে দিলাম লেঞ্চ। আর শাক মানে একটু মাথা লেজ দিয়ে খেতে তো একটু অন্যরকমই লাগে। তো আমি এখন এগুলোকে এভাবে খুব ভালো করে কষিয়ে নেব, খুব সুন্দর করে কষাতে হবে। আর শাক যেহেতু একেবারে নরম জিনিস, এটা কিন্তু পা চুলাই দিলে কিন্তু এটা হয়ে যায়। সেই জন্য কিন্তু আমাদের এখানে যে মাছ আর আলু আর মশলা এগুলোকে কিন্তু আগে আমাদের ভালো করে কষাতে হবে, তাহলে কিন্তু শাকটা দিলে খেতে খুবই ভালো লাগবে। তো এখানে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। আর পানি দিয়ে এখন আমি আবার এটাকে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি কষিয়ে নেব। আর খুব সুন্দর করে কষাতে হবে, কেননা যত আমরা এক যে কোনো জিনিস আমরা যত কষাবো ততই কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমার মোটামুটি কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও একটু যাতে পানি শুকিয়ে যায় সেই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো মিনিমাম পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি এটাকে উঠিয়ে নিলাম। আর এখন আমি মোটামুটি আমার কিন্তু কষানোটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে, আর কষানো লাগবে না। তো এই ক্ষেত্রে আমি এখন মাছের মাথাটা আছে যে এটা আমি তুলে নেব, কেননা বাচ্চারা যেহেতু শাক খাবে তো সেক্ষেত্রে মাথাটা যদি থেকে যায় ভেঙে যাবে, আর ভেঙে গেলে কাটা লাগবে, খেতে ভালো লাগবে না। তো এখন আমি দিয়ে দিলাম লাল টুকটুকে ঝরঝরা শাক। আর সবগুলো শাক দিয়ে আমি খুব সুন্দর করে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। আর শাক রান্না করার সময় অবশ্যই কিন্তু ঢাকনা দেওয়া যাবে না, এটা কিন্তু আমি আমার অনেক রেসিপিতে আপনাদেরকে বলেছি, আসলে আর নতুন করে বলার কিছুই নেই। তো কেননা ঢাকনা দিলে শাকের কালারটা সুন্দর থাকে না, তো আমার অনেক আপুরাই জানেন, তারপরে আমি বললাম। তো আমার নাড়াচাড়া শেষ। এই তো আমি বললাম না, শাক মানে লাল শাক মানে নাড়াচাড়া করলে শাকটা মনে হয় যেন সিদ্ধ হয়ে যায়। আর দেখতে কতটাই লোভনীয় লাগতেছে আর খুব সুন্দর লাগতেছে, কেননা এই দিনে কিন্তু শাকের রঙটা কিন্তু পারফেক্ট থাকে।
তো এখন আমি আবার একটু সিদ্ধ করে নেব, খুব ভালো করে সিদ্ধ করতে হবে। তো আমার মোটামুটি কিন্তু সিদ্ধ করা শেষ। অফ ক্যামেরা কিন্তু আমি মাছের মাথার লেজটা আমি দিয়ে দিয়েছি, একদম ভাঙিনি, এটা পুরাটাই রেখেছি যাতে না ভাঙে। তো এখন আমি আবার এখানের মধ্যে আর নেড়ে চেড়ে এখন যেই জিনিসটা আমাদের মেইন ইম্পর্টেন্ট সেটা হলো জলপাই। আর জলপাইটা কিন্তু আমি একদম লাস্ট পর্যায়ে দিয়েছি যাতে একেবারে চুকা বাইর না হয়, কারণ একেবারে চুক বাইর হলে কিন্তু ভালো লাগবে না। সো এখন জলপাই দিয়ে কিন্তু আমি ধনে পাতা দিয়ে এটা আমি নেড়ে ফেলবো। এটার মানে হলো এখানে জলপাইয়ের যে স্মেলটা আছে ওই স্মেলটাই কিন্তু এই শাকটাকে কিন্তু খুবই মানে মজা করে আর কি, যেটা আমি খাওয়ার পর বুঝতে পারলাম। তো সেই জন্য চিন্তা করলাম আপনাদের সাথেও আমি এটা একটু শেয়ার করে ফেলি। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি সবাই দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না, রিকোয়েস্ট থাকলো এটা। আল্লাহ হাফেজ।